হাজার হাজার ভক্তকে দেখতে পাচ্ছ সম্পূর্ণ বিনামূল্যে এখানে কিন্তু প্রসাদ খাওয়ানো হচ্ছে এই Kalna Mahismardini মায়ের মন্দিরে। এবং মায়ের মন্দিরের সামনে অনেক ভক্ত কিন্তু দেখতে পাচ্ছ ডন্ডি কেটে পুজো দিচ্ছে।
তো দেখতেই পাচ্ছ এখানে অন্ন কিন্তু সবেমাত্র নামিয়ে এখানে ঢালা হচ্ছে এবং এগুলোই কিন্তু সর্বসাধারণকে দেওয়া হবে প্রত্যেক দিন বিনামূল্যে। এবং রাখার স্টাইলটা তোমরা দেখলে কীরকমভাবে রাখা হচ্ছে অন্ন। তো হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Dip Goswami official. সকলকে নতুন একটি ব্লগে আবারও স্বাগত জানাই। এখন আমি দাঁড়িয়ে রয়েছি কালনাতে এবং কালনাতে কিন্তু চলছে মহিষমর্দিনী মায়ের পুজো। তো বহু প্রাচীন কিন্তু মহিষমর্দিনী মায়ের পুজো, সেই মায়ের পুজোই আজকে তোমাদের দেখাবো। তো চলো সরাসরি মন্দিরে গিয়ে আজকের এই সুন্দর ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আশেপাশে চারিদিকে কিন্তু ভালোই বৃষ্টি পড়ছে এবং এই বৃষ্টির মধ্যেই কিন্তু হেঁটে হেঁটে যাচ্ছি মহিষমর্দিনী মায়ের মন্দিরে। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ রাস্তায় কিন্তু জল জমে গেছে অনেকটা এবং এর মধ্যে দিয়ে যাচ্ছি।
কালনা স্টেশন থেকে হেঁটে কিন্তু চলে এসেছি মহিষমর্দিনী মায়ের মন্দিরে প্রবেশ করার একদম সামনে রাস্তার মুখটায়। এবং যদিও বৃষ্টি পড়ছে সেই জন্য ভালোভাবে তোমাদের দেখাতে পাচ্ছি না। তো দেখতেই পাচ্ছ চারদিকের অংশে কিন্তু মেলার মতো অনেকগুলো রাস্তার দু সাইড দিয়ে দোকান বসছে এবং প্রত্যেক দিন সন্ধ্যাবেলা থেকে প্রচুর পরিমাণে ভক্ত কিন্তু এই মন্দিরে মহিষমর্দিনী মায়ের দর্শন করতে আসে এবং এই মেলায় ঘোরার জন্য অনেক মানুষ কিন্তু দূর দূরান্ত থেকে আসে। তো দু সাইডে বিভিন্ন ধরনের জিনিসপত্রের দোকান বসছে, সেগুলোকেই দেখতে দেখতে চলো এগিয়ে যাই মহিষমর্দিনী মায়ের মন্দিরের সামনে। এবং এখানে বহুরূপীও তোমরা যেরকম দেখতে পাচ্ছ এবং অনেক ভক্ত কিন্তু এই বৃষ্টির মধ্যেও মায়ের মন্দিরে পুজো দিয়ে তারা বাড়ি ফিরছে। এবং একদম ওপরে তোমরা যে লম্বা অংশটা দেখছো এটা কিন্তু নহবতখানা। একসময় এখানে সানাই বাজতো এবং এখনও কিন্তু এখানে খুব ধুমধাম করে অনুষ্ঠান হয়ে থাকে। এবং দূরেই রয়েছে মায়ের মন্দির এবং বাঁ সাইডে রয়েছে গঙ্গার ঘাট। তো চলো আগে গঙ্গার ঘাটের দিকটা ঘুরে আসি, তারপরে তোমাদের মায়ের মন্দির এবং মাকে তোমাদের দেখাবো। এবং এখানে ভোগের ডালা যেরকম তোমরা দেখতে পাচ্ছ, তার পাশেই এই যে বিশাল সম্পূর্ণ লাইনটা, আজকে যেহেতু নবমী রয়েছে, ছাগ বলি হয়, সেই উৎসবকে কিন্তু অনেকে এখানে ছাগল গঙ্গা থেকে স্নান করিয়ে এই লাইনে দাঁড়িয়েছে এবং তাদের পরপর লাইন মতো সেই ছাগলকে কিন্তু মাকে উৎসর্গ করা হবে। তো দেখতেই পাচ্ছ এবং একদম যে গঙ্গা রয়েছে মহিষমর্দিনী ঘাট, অর্থাৎ মায়ের নামেই ঘাট, পাশেই একটা রাধাকৃষ্ণর মন্দির রয়েছে এবং তার পাশেই কিন্তু রয়েছে এই মহিষমর্দিনী ঘাট। এখানেই সকল ভক্ত স্নান করে এবং ছাগলকে স্নান করিয়ে মায়ের মন্দিরের উদ্দেশ্যে যাচ্ছে। এবং অনেক ভক্ত কিন্তু দূর দূরান্ত থেকে এসে এই কালনা মহিষমর্দিনী মায়ের মন্দিরের সামনে ডন্ডি কেটে পুজো দিচ্ছে। তো দেখতেই পাচ্ছ ছেলে মেয়ে সকলেই কিন্তু এখানে ডন্ডি কেটে পুজো দিচ্ছে। আচ্ছা, বাঁদিকে এলাম গঙ্গার সাইডের রাস্তাটা দিয়ে এবং ডান দিকে চলে গেল স্টেশন এবং তার ঠিক মাঝামাঝি এখানেই কিন্তু দেখতে পাচ্ছ এই নহবতখানা। বহু আগে কিন্তু এখানে এটাকে স্থাপন করা হয়েছিল এবং এই নহবতখানার নিচে একটা ঘড়িও লাগানো রয়েছে দেখতে পাচ্ছ। এবং সম্পূর্ণ যে সামনে বিশাল একটা লাইটিং তোমরা দেখছো, সন্ধ্যাবেলায় কিন্তু এই লাইটটা যখন জ্বালানো হবে দেখতে কিন্তু অসাধারণ সুন্দর লাগবে। এবং এখানে বেশ কিছু ফুলের ডালা এবং ভোগের দোকানও বসছে মাকে পুজো দেওয়ার জন্য। তো চলো এই লাইটিংয়ের ভেতরে যে আটচালাটা রয়েছে সেই আটচালার ভেতরেই কিন্তু মায়ের এখানে মন্দির করা রয়েছে, যেখানে মা এখানে চার দিন ধরে পুজো হয়। তো সেই জায়গাটাই তোমাদের দেখাবো। এবং এখানে বিভিন্ন ধরনের মিষ্টি পুজোর দোকানও কিন্তু বসছে মায়ের কাছে পুজো দেওয়ার জন্য, দেখতেই পাচ্ছ। এবং যত বেলা বাড়বে প্রচুর পরিমাণে ভক্ত কিন্তু এই মায়ের মন্দিরে পুজো দেওয়ার জন্য আসবে। তো এখানে কিন্তু এখনও দেখতে পাচ্ছ এক সাইডে যেরকম ছাগবলির লাইন রয়েছে, আরেক সাইডে সকল ভক্ত কিন্তু এখানে ডন্ডি কেটে মায়ের মন্দিরের একদম সামনে যাচ্ছে এই ভিড়ের মধ্যে দিয়েই। এবং আশেপাশে দেখতেই পাচ্ছ কত পরিমাণে ভিড় রয়েছে। তো এই যে ছাউনিটা, এই ছাউনির নিচে কিন্তু আমি চলে এলাম। এখন প্যান্ডেল করা রয়েছে বলে তোমাদের দেখাতে পাচ্ছি না। তো চলো ধীরে ধীরে মায়ের মন্দিরের সামনের দিকে এগোনো যাক এবং এই কালনার মা মহিষমর্দিনীকে তোমাদের দর্শন করানো যাক। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকো। এবং এখানে কিন্তু প্রচুর পরিমাণে পুলিশি কড়া ব্যবস্থাও রয়েছে দেখতে পাচ্ছ, যাতে কোনো প্রবলেম না হয়।
আচ্ছা, মায়ের মন্দিরের সামনের অংশটা তোমাদের দেখালাম এবং দূরেই দেখতে পাচ্ছ টিনের যে আটচালাটা রয়েছে, এই আটচালাই কিন্তু আগে এখানে তালপাতার হোগলা দিয়ে এইটাকে করে এখানে কিন্তু মায়ের পুজো হতো। বর্তমানে এটা এখন একটা ছাউনি করা রয়েছে এবং মায়ের মন্দিরে পুজো দেওয়ার যে লাইন আজকে মহানবমী উপলক্ষে, সেই লাইন তোমরা এখানে দেখতে পাচ্ছ। প্রচুর পরিমাণে ভক্ত কিন্তু এখানে লাইন দিয়ে রয়েছে ঘন্টার পর ঘন্টা এই মহিষমর্দিনী মাকে পুজো দেওয়ার জন্য।
এবং মায়ের মন্দিরে পুজো দেওয়ার যে লাইনটা, সেই লাইনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। এবং চলো ধীরে ধীরে মায়ের মন্দিরের সামনের দিকে কিন্তু এগোচ্ছি এবং সম্পূর্ণ মহিষমর্দিনী মায়ের মন্দিরের সামনে যে বিশাল এখানে জায়গাটা রয়েছে সেই জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ, প্রচুর পরিমাণে ভিড়। এবং প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় এখানে কিন্তু বাউল গান এবং যাত্রাপালা হয়ে থাকে।
তোমরা এখানে দেখতে পাচ্ছ আনুমানিক প্রায় দুশো বছরেরও প্রাচীন কালনার অতি জাগ্রত মহিষমর্দিনী মা, এবং কি অসাধারণ সুন্দর মায়ের মুখমণ্ডল তোমরা এখানে দেখতে পাচ্ছ। দেখলে কিন্তু সত্যি মনটা ভরে যায় এবং সম্পূর্ণ সোনায় এবং রূপোয় সুসজ্জিত কালনার অতি জাগ্রত মহিষমর্দিনী মা। এবং মায়ের কিন্তু দু সাইডে রয়েছে জয়া এবং বিজয়া, এবং সম্পূর্ণ অসুরকে বধ করার পরে যে যুদ্ধরূপটা, সেই রূপটাই তোমরা এখানে দেখতে পাচ্ছ। এখানে কিন্তু সরস্বতী, লক্ষ্মী, কার্তিক, গণেশ থাকে না, যেহেতু এটা মহিষমর্দিনী মা, সেই জন্য এক সাইডে জয়া এবং এক সাইডে বিজয়া থাকে। এবং এখানে তোমরা যে কলসিগুলো দেখতে পাচ্ছ, এই কলসিগুলো প্রত্যেক বছর কিন্তু ভক্তরা দান করে এবং সেগুলোকেই পালিশ করে প্রত্যেক বছর এখানে সাজানো হয়। আনুমানিক দু সাইডে তাও চারশোর ওপরে কিন্তু কলসি এখানে সাজানো থাকে। এবং সামনেই কিন্তু রয়েছে, দেখতেই পাচ্ছ, আমাদের সকলের প্রিয় কালনার অতি জাগ্রত মহিষমর্দিনী মা। এবং এখানে তোমরা দেখতেই পাচ্ছ মায়ের ঘটের জায়গায় সম্পূর্ণ ভক্তদের দেওয়া শাড়িতে কিন্তু ভরে গেছে এবং মহানবমীর পুজোও কিন্তু এখানে চলছে। এবং তোমাদের দেখাবো মা মহিষমর্দিনী মায়ের নবমীর যে আরতি, সেই আরতিও তোমাদের দেখাবো। এবং কি অসাধারণ লাগছে, তোমরা মাকে একবার দেখো, চোখ ফেরানো যাচ্ছে না। এবং আশেপাশের অংশটাও কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। তো তোমরা মায়ের কিছু আরতির মুহূর্ত দেখে নাও।
তো দেখতেই পাচ্ছ এখানে মায়ের মহিষমর্দিনী মায়ের যে জনসাধারণের জন্য ভোগ খাওয়ানো হচ্ছে, সেই ভোগের যে আলুর দমের আলু, কত এখানে আলু কিন্তু কাটা রয়েছে দেখতে পাচ্ছ। এবং সামনেই মায়ের যে ভোগ রান্না সর্বসাধারণকে দেওয়ার জন্য সেই জায়গায় রান্নাটা হচ্ছে এবং সেইটা তোমাদের একবার দেখিয়ে দিই। তো দেখতেই পাচ্ছ তোমরা এখানে সর্বসাধারণের জন্য যে সম্পূর্ণ বিনামূল্যে ভোগ খাওয়ানো হয় প্রত্যেক দিন, মানে সপ্তমী, অষ্টমী, নবমী, সেই তিন দিনের যে ভোগ রান্না সেই রান্না কিন্তু এখানে হচ্ছে। এবং দূরেই তোমরা দেখতে পাচ্ছ অনেক বড় বড় সাইজের কড়াইতে কিন্তু এখানে মায়ের অন্নভোগ রান্না হচ্ছে। এবং তার ঠিক এই সাইডেই তোমরা দেখতে পাচ্ছ মায়ের যে ভোগ রান্না, সেই ভোগ রান্নার আলুর দম কত কত এখানে কিন্তু করে রাখা হয়েছে এবং দূরে ওই জায়গায় অন্ন রয়েছে। তো এই সমস্ত ভোগ তিন দিন ধরে কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে সকল এখানে যে ভক্তরা আসে তাদের কিন্তু খাওয়ানো হয়ে থাকে।
কালনার এই মহিষমর্দিনী মায়ের মন্দিরে সপ্তমী, অষ্টমী, নবমী এই তিন দিন ধরে হাজার হাজার ভক্তকে কিন্তু এইখানে প্রসাদ খাওয়ানো হয় সম্পূর্ণ বিনামূল্যে। হ্যাঁ, সম্পূর্ণ বিনামূল্যেই কিন্তু পাখার তলায় বসে খুব সুন্দরভাবে এখানে প্রসাদ খাওয়ানো হয়ে থাকে।
তো দেখতেই পাচ্ছ এখানে অন্ন কিন্তু সবেমাত্র নামিয়ে এখানে ঢালা হচ্ছে এবং এগুলোই কিন্তু সর্বসাধারণকে দেওয়া হবে প্রত্যেক দিন বিনামূল্যে। এবং রাখার স্টাইলটা তোমরা দেখলে কীরকমভাবে রাখা হচ্ছে অন্ন। তো এখানে কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে তোমরা যারা এই মন্দিরে আসছো তারা কিন্তু প্রসাদ খেতে পারো। তো এখানে তোমাদের রান্নার ব্যবস্থাটা দেখিয়ে দিলাম। তো সর্বসাধারণকে যে প্রসাদ খাওয়ানো হবে সেটাও চেষ্টা করব তোমাদের দেখানোর। আচ্ছা, এই যে তোমরা জায়গাটা দেখছো সম্পূর্ণ দোতলায় ওপরের অংশে বড় জায়গা, এইখানেই কিন্তু দু হাজার চব্বিশ সালে নতুন এটাকে তৈরি করা হয়েছে এবং এখানেই কিন্তু সকল দর্শনার্থী দু হাজার চব্বিশ সালে আরামে পাখার তলায় বসে তারা প্রসাদ খাবে। প্রত্যেক বছর মাঠে খাওয়ানো হতো, এবছর কিন্তু এইখানে খাওয়ানো হচ্ছে। এবং তোমরা দেখতেই পাচ্ছ অন্ন রান্না করে অন্নগুলো কিন্তু এই ঝুড়ির মধ্যে করেই তারা এই বাঁশের মাধ্যমে সেটাকে নিয়ে এই সাইডে রাখছে। তো এই সাইডে যেরকম রান্না হচ্ছে সেরকম এই সাইডে এখানে কিন্তু পরপর রান্না করে সেগুলো রাখা হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। এবং সম্পূর্ণ যে বড় এরিয়াটা দেখছো এই এরিয়াতেই কিন্তু সকল দর্শনার্থীকে প্রসাদ খাওয়ানো হয়। তো বন্ধুরা চলো এবার এই মহিষমর্দিনী মায়ের এই বারোয়ারির যে সম্পাদক রয়েছে তার মুখ থেকে এই মায়ের পুজো সম্বন্ধে কিছু কথা তোমাদের জানানো যাক।
আমরা কিছু জানতে চাই বা যদি দর্শকদের কিছু জানাতে চান।
আচ্ছা, এই পুজোটা বিগত দুশো বছরের প্রাচীন পুজো, তার অধিক পুজো। এর টাইম নিজে আমাদের কাছে নথিতে কিছু নেই গো। এটা ছিল রানাঘাটের পালচৌধুরী বাড়ি পুজো। এটা একটা সময় পাটা ভেসে এসে এই মা মহিষমর্দিনী ঘাটেতে, এই ঘাটেতে এসে পাটাটা এখানে বাঁধে। এখানকার তখন সেই তখনকার সময় যে ব্যবসায়িক ছিলেন সেই ব্যবসায়ীরা এই পাটাটা তুলে তখন এই হোগলা পাতা দিয়ে এই মন্দিরটা তৈরি করে তখন থেকে এটা পুজোটা শুরু হয়। পুজোটা শুরু হয় চৈত্র মাস থেকে। সেই সময় পাটাটা উঠে আসে, সেই চৈত্র মাস থেকেই পুজোটা শুরু হয়। কিন্তু চৈত্র মাসে সেসব ব্যবসাদারদের বছরের শেষ বলে কাজে বিভিন্ন রকম বাধা বিপত্তি হতো বলে পরে সেটাকে ঘুরিয়ে নিয়ে শ্রাবণ মাসে নিয়ে আসা হয়। শ্রাবণ মাসে এটা পূর্ণিমা তিথি ধরে অথবা সপ্তমী অষ্টমী তিথি ধরে পুজো করা হয়, সময়ে বিশেষভাবে। কখনো চাষবাসের যখন থাকে প্রথম দিকে, তখন চাষিরা বা এটা গ্রাম্যভিত্তিক তো চাষিরা আসতে পারবে না বা গ্রামের মানুষ আসতে পারবে না বলে সেই জন্য এটা শ্রাবণ মাসের শেষের দিকে ধরা হয়। পূর্ণিমা যদি শ্রাবণ মাসের শেষে থাকে তাহলে পূর্ণিমা ধরে হয়, আর না হলে তিথি ধরে পুজো করা হয়।
আর দেবী কি এমনি সারা বছর এমনি পূজিত হয় প্রতিদিন?
সারা বছর বারো মাস পূজিত হয়, ওনার কাঠামোতে পূজিত হয় বারো মাস, এবেলা ওবেলা দুবেলায় পুজো।
আর মায়ের এই যে চার দিন ধরে পুজোটা হয়, এই চার দিন ধরে মায়ের কি কি ভোগ হয়?
আচ্ছা, মায়ের এখানে অন্নভোগী হয়, এখানে নিরামিষ ভোগ, কোনো আমিষের কোনো ব্যাপার থাকে না। এটা তিন দিন ধরে যেটা ভোগ হয়। এছাড়াও আমাদের একটা গরিব মানুষ, দুস্থ মানুষ এবং সাধারণ মানুষের জন্য পুরো অন্ন ভোগ দেওয়া হয়। সেখানে অন্ন, ডাল এবং একটা সবজি থাকে, তার সঙ্গে মিষ্টি থাকে এবং সেটা একদম বিনামূল্যে মানুষকে কাছে সেটাকে পৌঁছে দেওয়া হয় এবং বসিয়ে খাওয়ানো হয়। আগে মা মহিষমর্দিনী যে মন্দির রয়েছে তার সামনে যে আটচালায় করানো হতো, এখন এবছর থেকে নবনির্মিত একটা বিল্ডিং হয়েছে, যে বিল্ডিংয়ে আমরা বসে আছি তার উপরেতে দোতলাতে সেটা এবছর থেকে শুরু হয়েছে, গত পরশু হয়েছে, কালকে হয়েছে এবং আজকেও হবে। এটা
আচ্ছা, এই ভোগদান কি সারা বছরই চলে না?
না, এই পুজোর তিনটে দিন আমাদের দেওয়া হয় মানুষের জন্য। পুজোর চার দিনের মধ্যে তিন দিন দেওয়া হয় মানুষকে সর্বসাধারণের জন্য। এমনি সারা বছর মানুষের জন্য ভোগ কোনো ব্যবস্থা থাকে না।
আর আপনাদের সাংস্কৃতিক যে অনুষ্ঠানগুলো হয় সেগুলো একটু।
আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান পুজোর দুদিন আগে থেকে শুরু হয়। বিভিন্ন ছোটদের থেকে এবং বড়দের বিভিন্ন রকমভাবে সাংস্কৃতিক অনুষ্ঠান থাকে, নাচ গান এইসবই থাকে, যাত্রাপালা থাকে, চারটে পাঁচটা যাত্রা থাকে। এবছরের যাত্রাপালা একটা দুটো কমেছে, কারণ যাত্রার যে ইন্টারেস্টটা মানুষের কাছে এখন একটুখানি কমে যাওয়ার জন্য যাত্রাটা কমেছে। এছাড়া বাউল থাকে, বাউল দু তিনটে বাউল থাকে, বাউলে মানুষের খুব ইন্টারেস্টেড।
আচ্ছা, প্রত্যেক দিনই কি সন্ধ্যাবেলায় এই অনুষ্ঠানগুলো হয়?
হ্যাঁ, প্রতিদিন সন্ধেবেলা হয় এবং পুজো হয় নটার সময়, আবার আরতি হয়, মায়ের আরতি পরে সেটা আবার যাত্রাপালাতে সারা রাত।
আচ্ছা, আমরা যেমন ন্যাচারালি দেখি যে মায়ের আবাহন বা বিসর্জনের একটা ব্যাপার থাকে, এখানে কি কোনো প্রতীকী আবাহন বা বিসর্জন কিছু আছে?
না না, সেরকম কিছু নেই।
আর মায়ের সঙ্গে যারা আমরা আমরা ন্যাচারালি দেখি উনি তো মহিষমর্দিনী মানে দুর্গা, তো সেখানে লক্ষ্মী সরস্বতী কার্তিক গণেশ নেই, কারণটা কি?
হ্যাঁ, দুর্গা লোক, না, এখানে লক্ষ্মী সরস্বতী মায়ের মূর্তিটা শুধু মা মহিষমর্দিনী মূর্তি, পাশে দুপাশে ডান দিকে বিজয়া, ডান বাঁ দিকে জয়া, জয়া বিজয়া দুজনা দুদিকে থাকেন। মাকে মানে সখী, মায়ের দুটো সখী।
আর মায়ের মূলত বিসর্জনটা কবে আছে?
মায়ের বিসর্জন আগামীকাল চার দিনের পুজো, প্রথম দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন পুজো হয়ে যাওয়ার পর চতুর্থ দিন মায়ের মানে বিসর্জন করা হয়।
বিসর্জন বলতে ঘট বিসর্জন, মায়ের মূর্তি বিসর্জন হয়।
না, মায়ের মূর্তি বিসর্জন হয়
আগামীকাল সেটা।
আগামীকাল, এবং সারা কালনা পরিক্রমা করে সেটা বিসর্জন
আচ্ছা আচ্ছা, আগামীকাল টাইমটা কটায় আছে?
আমাদের এখান থেকে সন্ধ্যে নটার মধ্যে বেরিয়ে যায়।
সন্ধ্যা নটায় বেরোবে।
হ্যাঁ, মা বেরিয়ে যাবেন, সারা কালনাটাকে একটা প্রদক্ষিণ করে মা এখানে গঙ্গা আসবে।
আচ্ছা, পাশে যে ঘাট আছে সেখানেই কি নিরঞ্জন?
যে ঘাটে মা মহিষমর্দিনী নিজের মায়ের নামের যে ঘাট, সেই ঘাটেরতেই উনি বিসর্জিত বিসর্জন হন এবং মায়ের নামেই বড় ঘাট কালনাতে এক মানে একটাই ঘাট, যেটাতে এখানে স্নান করে বহু মানুষ পুণ্য অর্জন করে এবং দুশো বছর প্রাচীন থেকেই একই মূর্তিতে পূজিত হয়ে আসছে এবং এটা পালচৌধুরী বাড়ি থেকে এই রূপেতেই পূজিত হয়ে আসছে।
হ্যাঁ।
এটা কি মানে রুদ্র মূর্তি নাকি যুদ্ধ পরবর্তী মূর্তি?
যুদ্ধের পরবর্তী মূর্তি।
সেই কারণে হয়তো জয় বিজয়।
জয় বিজয় অবশ্যই এটাই তো হয়।
আচ্ছা, আপনার নামটা বলবেন?
আমি আমার নাম অমরজ্যোতি কুণ্ডু, আমি মা মহিষমর্দিনী পুজো কমিটির সম্পাদক।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
হ্যাঁ, আপনি
নমস্কার আপনাদের।
এবং তোমরা এখানে দেখতেই পাচ্ছ পুলিশ, সিভিক, আর্মি এবং সকল ভক্ত সকলে কিন্তু এক জায়গাতেই বসে এই মহিষমর্দিনী মায়ের প্রসাদ গ্রহণ করবে বলে এখানে বসলো। এবং প্রচুর পরিমাণে ভক্ত কিন্তু এখানে প্রসাদ খায় প্রত্যেক দিন, অর্থাৎ এই পুজো চলার প্রত্যেক দিন। এবং দেখতেই পাচ্ছ এখানে খুব সুন্দরভাবে প্রত্যেক ভক্তকে প্রসাদ দেওয়া হচ্ছে।
তো বন্ধুরা, কালনার ঐতিহ্যশালী এই মহিষমর্দিনী মায়ের পুজোর ছোট্ট একটা ভিডিও আজকে তোমাদের সামনে তুলে ধরলাম। তো আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু ভিডিওটা লাইক করে সকলের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দিও এবং পরবর্তী বিভিন্ন জায়গার মন্দির প্লাস দুর্গাপুজো এবং কুমোরটুলির প্রস্তুতি সমস্ত ধরনের ভিডিও কিন্তু আমার চ্যানেলে তোমরা দেখতে পাবে। সেই জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটাকে অন করে রাখো। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো। কালনা থেকে আজকের মতো এই ভিডিওটাকে এখানেই শেষ করছি।